আসসালামু আলাইকুম everyone, welcome to my Comilla agro farm. আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে আপনারা কোয়েল পাখিকে স্টার্টার ফিডের সাথে আপনার লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন এবং কত পার্সেন্ট দিতে হবে সেই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছেন একটা পেপার বিছাই বা পোস্টার বিছাই, পোস্টার উপর আমরা ফিডগুলো রাখছি। তো এখানে আমাদের দুইটা কোম্পানির ফিড যেহেতু আমরা নিচ্ছি, একটা হচ্ছে স্টার্টার ফিড হচ্ছে আপনার ইউনিয়রো কোম্পানি, আর একটা হচ্ছে আমাদের স্টার্টার ফিড হচ্ছে মদিনা কোম্পানি। মদিনা ফিডটা একবারে বাজে ফিড, ওটা কেউ কিনবেন না, যেহেতু আমার ভাই ভুল করে নিয়ে আসছে, তার জন্য আমরা এই দুইটা ফিডকে আগে একসাথে করে নিতেছি। এভাবে কেউ খাওয়াবেন না, খাওয়ালে কিন্তু পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে আমরা যেহেতু নিয়ে আসি, তার তারপরে আমরা কী করছি, সুন্দরভাবে এটা মিশ্রণ করে নিচ্ছি। আমরা দিচ্ছি যেটা ইউনিয়রো কোম্পানি, ওটা প্রায় দশ থেকে বারো কেজির মধ্যে দিচ্ছি। আর যেটা হচ্ছে মদিনা কোম্পানি বাজার যে বাজার যে ফিডটা, ওটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ কেজি ছিল, ওটা দিচ্ছি। হ্যাঁ, তো আপনারা যারা এরকম কোয়েল পাখি পালন করতে চান তারা অবশ্যই আগে ভালোভাবে বুঝে শুনে ভালো ফিডটা নেবেন, যার থেকে পাখি নেবেন তার সাথে আগে বিস্তারিত আলোচনা করবেন, তা বা কোনো ভেটেরিনারি ডাক্তারের সাথে আলোচনা করে তারপরে করবেন, তাহলে আপনার খামার লস করবেন না ইনশাল্লাহ। ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করার পরেও আপনার অনেক কিছু শিকার আছে যেটা ডাক্তাররা বলবেন না, কারণ ডাক্তাররা যারা প্র্যাকটিক্যালি কাজ করে তারা অনেকেই অনেক কিছু জানে যেটা ডাক্তারদের চেয়েও মানে সহজ হয়। ডাক্তাররা যেটা বলবে ওর থেকে আরও সহজ হয়, যেটা আপনার নিজের বুদ্ধিতে করলে হয়তো আশা করি হবে। তো এখন বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে বলে দিই কীভাবে আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন। যেটা আমি আমি যেহেতু নতুন খামারি বা আমি যেহেতু করতেছি, তো সেক্ষেত্রে আমি যা বুঝলাম বা খামারিদের সাথে কথা বলে যা বুঝলাম, তার সবাই বলতেছে যে প্রথম সপ্তাহে আমরা দিতে হবে পঁচিশ পার্সেন্ট লেয়ার লেয়ার ওয়ান, আর বাকি পঁচাত্তর পার্সেন্ট দিতে হবে আমাদের এই যে স্টার্টার ফিড ওটা। তারপরে দ্বিতীয় সপ্তাহে আমাদের দিতে হবে পঞ্চাশ পার্সেন্ট লেয়ার লেয়ার ওয়ান, পঞ্চাশ পার্সেন্ট আমাদের স্টার্টার ফিড। তৃতীয় সপ্তাহে আমাদের পঁচাত্তর পার্সেন্ট লেয়ার লেয়ার ওয়ান এবং কি পঁচিশ পার্সেন্ট আমাদের স্টার্টার ফিড, এবং চতুর্থ সপ্তাহে আমাদের মানে টোটাল আমাদের একশো পার্সেন্ট লেয়ার লেয়ার ওয়ান। এভাবে দিলে আমাদের পাখিগুলো আর ফ্যাটের সমস্যা হবে না। যদি আপনারা যদি একবারে ডাইরেক্ট যদি দিয়ে দেন যে লেয়ার লেয়ার ওয়ানটা যদি একবার ডাইরেক্ট দিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের পাখিরা আপনার খাবে না, এবং কি যদিও খায় তারপরে আপনার ফ্যাটের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক থাকে। তারপর আপনার লেয়ার লেয়ার ওয়ানের সাথে আপনারা খাওয়াতে পারেন হচ্ছে আপনার জিঙ্ক অথবা এডি থ্রি, বা হচ্ছে আপনার যে যদি তো আপনার এইভাবে খাবার দিলে আশা করি আপনাদের পাখি যখন আপনার কখন এই খাবারটা খাওয়াবেন, যখন আপনার পাখি ডিম পাড়া শুরু হয়েছে তখন থেকে এই খাবারটা শুরু করবেন। প্রথম সপ্তাহে পঁচিশ এভাবে এভাবে করে খাওয়াতে থাকবেন। আর হচ্ছে আপনার দ্বিতীয়ত আপনার কাজটা করতে হবে কি, যখন ডিম পাড়া শুরু হবে তখন অবশ্যই যে এডি থ্রি আছে এডি থ্রিটা খাওয়াবেন, বা হচ্ছে আপনার জিঙ্ক যে জিস বেড বা জিঙ্ক যেটা আছে ওটাও দিতে পারেন। তো এগুলো খাওয়াবেন, এমনকি সপ্তাহে একবার করে চেষ্টা করবেন বা এক থেকে দুইবার চেষ্টা করবেন যে লাইস ফিডটা দেওয়ার জন্য, তাহলে পাখিগুলো সুস্থ সবল থাকবে। সপ্তাহে এক থেকে দুইবার যদি লাইস ফিডটা দেন তাহলে পাখিগুলো সুস্থ থাকবে, এবং এডি থ্রি প্রতি একদিন অন্তর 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 খাওয়াতে পারেন। তো এইভাবে যদি আপনার পাখিগুলো যদি পরিচর্যা করেন অবশ্যই আপনার পাখি থেকে ভালো রেজাল্ট আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।